যে সেন্সারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে মানে ডিজেল ট্যাঙ্কি, ডিজেলের সেন্সার। এটা মানে আমাদের কোম্পানির যত গাড়ি আছে এখানে, এই রামকৃষ্ণ কোম্পানির যত গাড়ি আছে সব গাড়িতে এই সিস্টেম আমাদের লাগানো। কালকে আমরা এখানে গাড়ি লাগিয়েছি হচ্ছে সকাল 10টায়। এখানে আমরা এই লাইনের এপারে গাড়িটা প্রথম তো আমাদের ওইখানে ছিল, দিয়ে ওপার থেকে আবার এপারে নিয়ে এনেছি। তো কালকে সকাল 10টায় এখানে গাড়ি লাগিয়েছি। এখানে মেন হচ্ছে খালির প্রবলেম হচ্ছে, হাইড্রা মানে ঠিকঠাক নেই, এদের ব্যবস্থা নেই হাইড্রা, একটা হাইড্রা দিয়ে চারিদিকে কাজ হচ্ছে। তো কালকে জিসানে গাড়িটা খালি হয়েছিল, দিয়ে আমারটা খালি হয়নি। দিয়ে আজকে আবার সকাল 10টার পর থেকে আমার গাড়িটা খালিতে লাগিয়েছি। আর এই হচ্ছে খালি, এই দেখো ওই পেছুটা মালটা হয়ে গেছে, আর খালি এই সামনের মালটা হলেই তাহলে আমাদের গাড়ি আজকে খালি হয়ে যাবে। একদিন গাড়িটা মার হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার, তাই তো আলিশান? কি একদিন আমাদের গাড়িটা মার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, যে হাইড্রা ঠিক ছিল না বলে মারা হয়ে গেল গাড়িটা, নাহলে হতো না।
হ্যাঁ, আর এখানে মেন কথা দেরি হচ্ছে খালি করতে, কারণ এখানে রাস্তার ওপর গাড়ি খালি হচ্ছে, তো পাবলিক যাওয়া আসা করছে, তো সেই কারণে আরও একটু বেশি প্রবলেম হচ্ছে খালি করতে। আর লেবারও মানে খুব কম আছে, দুটো চারটে করে লেবার আছে রেলের, তাই তো। তো যাই হোক চলো, পেছুটা আমাদের হয়ে গেছে, আর সামনেটা তাহলে হলেই তাহলে আমাদের আনলোডিং কমপ্লিট হয়ে যাবে। এখানকার তিনটে গাড়ি আরও এসছে নাকি রে? তোদের একটা আছে না 10 টাকা?
হ্যাঁ, আমাদের একটা 10 টাকা
ওদের একটা 10 টাকা আছে, দেখো দেখতে পাচ্ছ লাগানো আছে, তিনটে গাড়ি আরও এসছে, ঠিক আছে।
ব্যবসা করে নেবে।
তো আমার গাড়ি খালি হওয়ার পর তারপরে এইগুলো আবার ও বেলা হবে, এবেলা আর হবে না, কারণ হচ্ছে হাইড্রাটা আবার অন্য জায়গায় কাজ আছে, সেখানে যাবে। এইভাবেই কাজ হচ্ছে, নাহলে কালকেই আমাদের গাড়ি খালি হয়ে যেত। আর এই দেখো পাবলিকে যাওয়া আসা হচ্ছে বলে মানে বহুত বিরক্ত হয়ে যাচ্ছে। এই পাবলিক মানে দাঁড়াচ্ছেই না একটু, গাড়িটা যে একটু দাঁড়াবে, আর এসব ভারী মাল তুলছে, কখন বেল্ট স্লিপ হয়ে যাবে, পড়ে পড়ে যায়, মানে দুর্ঘটনা ঘটে যাবে, সেই জন্য আরও একটু মানে টাইম লেগে যাচ্ছে খালি হতে। এখন এই যে আছে হচ্ছে সাঁইথিয়ায়, সাঁইথিয়ায় রেলগেট, মানে সাঁইথিয়া হয়ে কাছে হবে যেখানে পাচামি আমাদের পাথর লোড হয়, তো ওই জন্য সাঁইথিয়া হয়ে চলে যাচ্ছে। আর সাঁইথিয়া এলে একটা খরচা লাগে, এখানে পৌরসভা আছে, টোল ট্যাক্স আছে, সব মিলে প্রায় 400-500 টাকার অবধি, 500 টাকার মতো এই সাঁইথিয়াতে খরচা লাগে যে 12 চাকা গাড়ি। তো 500 টাকা খরচা দেখলে হবে না, গাড়িটা তো আমার আজকে লোড হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো রেল গেট পড়েছে, রেলটা পার হয় লাইনটা দিয়ে তারপর একবারে পাচামি ঢুকবো। চলে এসছি হচ্ছে পাচামি, পাচামিতে আমরা ঢুকে গেছি। আর এখন বাজছে হচ্ছে এই যে 11টা 1:13 এখন বাজে। একবারে মানে খাওয়া দাওয়া করে এসছি, যাতে এখন কখন বেরোবো কোনো ঠিক নেই। আজকে আমরা লোড করতে যাব হচ্ছে হাজি সাহেবের ক্যাসারে, পাঁচামিতে। রোহলদার ক্যাসারে যায়, কিন্তু আজকে রোহলদারই মাল কিন্তু হাজি সাহেবের ক্যাসারে লোড হবে, ওই ক্যাসারে যাব। আর এইসব গাড়িগুলো এই যে সব বেরোচ্ছে, এগুলো হচ্ছে সব চেলির গাড়ি, হোল্ডার বাওয়া গাড়ি এগুলো। চলে এসেছি আমরা হচ্ছে হাজি সাহেবের ক্যাসারে। আর এই হচ্ছে হাজি সাহেবের খাদান আছে ওইদিকে। আর হাজি সাহেবের দুটো ক্যাসার আছে একই জায়গায়। তো এই একটা ক্যাসার দেখতে পাচ্ছ, এখানে মালটা ভালো, কিন্তু মালটার রেট বহুত এই মালটা, ঠিক আছে? তো আমরা ওই জন্য এই মালটা নেবো না। আর একটা ক্যাসার বাইরে দিকে আছে, ওই মালটার লোড করব। বেশি দামের মাল মানে এখন মানে কম্পিটিশানে মার্কেট নিয়ে কেউ বেচতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো এই ক্যাসারে একটাও গাড়ি নেই, আর ওই ক্যাসারে মিনিমাম 7-8টা হয়তো গাড়ি লেগে আছে। এই যে এই গাড়িগুলো সব মানে লোড হবে, তারপরেই আমার গাড়ি লোড হবে। এতগুলো গাড়ি লেগে আছে, মিনিমাম 6-7টা গাড়ি লেগে আছে। তো চলো গাড়িটা আগে আমরা ঘুরিয়ে রাখি ওইদিকে। তো এসে গাড়ি লাইনে লাগিয়ে দিয়েছি, আর এখন দেখা যাক কখন কি লোড হয়। মিনিমাম যা গাড়ি আছে এখন 2-3 ঘন্টা আমাদের এখানে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা লোড করব, তারপরে বেরোবো। ওকে, এখন বাজছে হচ্ছে 8টা, আর আমরা এখন মানে পাহাড় থেকে বেরোচ্ছি। মানে আজকে হচ্ছে শনিবার, আর এমনিতেই মানে এত মানে এখন পাথরের টান যে মাল ক্যাসারে কোথাও পাওয়াই যাচ্ছে না, এত মালের টান। ওই জন্য যাক লোড করতে অনেকই মানে দেরি হয়ে গেল, কিছু করার নেই, এখন মাল না পেলে কি করা যাবে। দুপুর 1টার সময় আমরা ক্যাসারে ঢুকেছি, আর ক্যাসার থেকে বেরোলাম এখন বাজছে হচ্ছে 8টা। মানে কি বলবো, মালই পাওয়া যাচ্ছে না, তাও মানে আজকে শনিবার যেহেতু আরোই মানে মাল পাওয়ার কোনো চান্সই থাকে না। তো যাক লোড হয়ে গেছে, এখন বেরোচ্ছি। আর এখন এই যে আমরা এই রয়্যালটি পাচামি যে রয়্যালটি কাটে, সেই রয়্যালটির জামে আছি। আলিশান নেই, আলিশানকে পাঠিয়ে দিয়েছি হচ্ছে রয়্যালটি কাটতে, তো কেটে আসুক, দিয়ে তাহলে আমরা বেরোবো। বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে জয়দেবে, আর জয়দেবে এসে ইন্ডিয়ান অয়েল পাম্পে এখন দাঁড়ালাম, কারণ হচ্ছে আমার গাড়িতে তেল নিতে হবে, যে তেল কম আছে আমাদের গাড়িতে, কারণ আমি আপে ডাউনে দুদিকে ট্রিপ ছিল, তো সেই জন্য তেল কম আছে। আর এখন তেল নিচ্ছি, এটা আমার সেন্সার লাগানো আছে, আসো তোমাদের দেখাবো, ঠিক আছে? এই যে এখানে যে সেন্সারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটায়, এটা হচ্ছে মানে ডিজেল ট্যাঙ্কি, ডিজেলের সেন্সার। এটা মানে আমাদের কোম্পানির যত গাড়ি আছে, এইটাতে এই রামকৃষ্ণ কোম্পানির যত গাড়ি আছে সব গাড়িতে এই সিস্টেম আমাদের লাগানো আছে। এটা লাগানো মানে বহুত সুবিধা আছে, যেরকম হচ্ছে ধরো গাড়িতে কত লিটার আমার ডিজেল আছে কিংবা কত মাইলেজ দিচ্ছে, সব কিছু মানে কোম্পানি দেখতে পাচ্ছে। আর ডিজেল মানে যখন কম থাকে তখন আমাকে কোম্পানি ফোন করে জানিয়ে দেয় যে এখন তেল কম হয়ে গেছে, এবার হাওয়া নিয়ে নেবে, তেল ভরো। এটা লাগানো মানে অনেক সুবিধা আছে। এই যে সব সময় আগেকার যেসব আমরা গাড়ি চালিয়েছি, এটা মানে তেল ট্যাঙ্কিতে কোনো সেন্সার ছিল না, সব সময় মানে গেজ দিয়ে গেজ ঢুকে ঢুকে দেখতে হতো, কিন্তু এই গাড়িতে আমাকে দেখতে হয় না, যা তেল কম থাকলে আমাকে কোম্পানি জানিয়ে দেয়। এই একটা হচ্ছে খুব সুবিধা। আর এখানে আমরা তেল নিলাম, নাম্বার হচ্ছে WB 3711, হ্যাঁ, আর এখানে আমরা তেল নিলাম হচ্ছে এই যে 3000 টাকা তেল নিয়েছি, আশা করি হয়ে যাবে।
3711।
আমার চুচড়োর মাল আছে, চুচড়ো খাদিনা মোড়ে খালি হবে, তো এই তেলে হয়ে যাবে, ঠিক আছে।
3711।
3711। আর 3000 টাকার আমার তেল হলো হচ্ছে 32 লিটার 65 পয়েন্ট। তো এই আমার তেল হলো, ঠিক আছে। আর ট্যাঙ্কি তো এখন দেখাচ্ছে মিনিমাম 70 লিটার অন্তত তেল আছে, মোটামুটি 100 লিটার আমার তেল হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তাহলে, এই যে বিল দেওয়া হয়ে গেছে। তো তেল ভরে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া আমরা করে নিয়েছিলাম, জয়দেবে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো গাড়ি ছেড়ে দিয়েছি। আর আজকে মোটামুটি আজকে ধরো সারা রাতে আমাকে যেতে হবে, কারণ হচ্ছে এখন 12টা প্রায় বেজে গেল, আমার পৌঁছাতে পৌঁছাতে হয়তো 5টাও বেজে যেতে পারে, 5টা 6টাও বেজে যেতে পারে। এখনো বীরভূমে আছি, বীরভূমে এখনো পার করতে পারিনি, ঠিক আছে। আজকে আমাকে মোটামুটি সারা রাতে গাড়ি চালাতে হবে। আর হচ্ছে আমাদের যে শহীদুল ভাই আছে, শহীদুল ভাই গাড়ি ছেড়ে দিয়েছে এনএসপিতে, সেটা আজকে আমি লাইভে দেখলাম এবং ফোনেও আমার সাথে কথা হয়। তো কোনো কারণ হয়েছে তাদের মধ্যে, সেই জন্য গাড়ি ছাড়তে হয়েছে। ভালো জায়গায় যেতে গেলে সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, সেটার জন্য নয়, যেটা হয় ভালোর জন্য, ওপরওয়ালা যেটা করে সেটা ভালোর জন্যই করে, ঠিক আছে। যাই হোক, শহীদুল ভাইকে সবাই অবশ্যই সাপোর্ট করবে।